এইবার যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় তাহলে ভোট দিবেন কোথায়?
দিল আমার আল্লাহ, না দিল আমার আল্লাহ, মার্কা আমার দাড়ি পাল্লা।
এবার সুষ্ঠুভাবে নির্বাচন হলে ভোট দিবেন কাকে?
ভোট দিয়াম এই ধানের শীষ।
এবার সুষ্ঠুভাবে নির্বাচন হলে ভোট দিবেন কোথায়?
দাঁড়িপাল্লায়।
দিবেন কোথায়?
আমি তো ভোটারই নাই ভাই।
ভোটারই হন নাই? সুষ্ঠুভাবে নির্বাচন হলে ভোট দিবেন কোথায়?
ধানের শীষে।
ধানের শীষে। ভোট দিবেন কোথায়?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। দিবেন কোথায়?
ভোট আমি দিয়ে দিছি, পোস্টাল ভোট। দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা হয় তাহলে আপনি ভোট দিবেন কোথায়?
ভোট দেবো ধানের শীষে।
আমি আমার এলাকায় যোগ্য যাকে মনে করব আমি তাকেই দেব। তবে আমি হচ্ছে আপনি ঠাকুরগাঁর ভোটার, আমি আমার ভোটটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দিব। আমি বিএনপিকে সমর্থন করি এবং তাকেই দিব।
ভোট দিবেন কোথায়?
ধানের শীষে।
ভোট দিবেন কাকে?
জামাত ইসলাম রে।
এইবার যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় তাহলে আপনারা ভোট দিবেন কাকে?
জামাত ইসলাম তো ভালো। জামাত ইসলাম ভালো, কারণ বিএনপি দেখছি, আওয়ামী লীগে দেখছি, সবই দেখছি, মনে হয় নতুন কিছু দরকার।
আপনি আপনি তো একজন ভোটার, তাই না? আপনি কাকে দিবেন?
জামাত ইসলামকে।
জামাতে ইসলামকে দিবেন। আচ্ছা, অনেক দলই তো আছে, জামাতে ইসলাম কেন?
জামাত ইসলাম ভালো লাগে, কারণ সেটা আল্লাহর ইসলামের আইন, ওই সৎ লোকের শাসন, অসৎ লোকের তো আসল দেশ ভালো না, মানুষ খুব কষ্টে আছে। ইসলাম যদি বাঁচার হয় দেশ শান্তি হবে।
আপনি ভোট দিবেন কাকে?
জামাত ইসলামকে।
কাকে?
আমি তো বলবো দেশ যে তো যার কাছে ভালো থাকবে তাকে দিব। আমি মনে করি যে জামাত ইসলাম মোটামুটি এখন ভালো আছে, কারণ সে ইসলাম দিক দিয়ে সবকিছু প্রচার প্রচারণা করতেছে। এবং আমরা তো বিএনপি, আমরা তো জানি বিএনপি অন্যরকম, আওয়ামী লীগ একবার ফ্যাসিস্ট সরকার আসছিল, এখন এবার জামাত হলে সবচেয়ে বেশি ভালো হবে আমি মনে করি।
হয় তাহলে আপনি ভোট দিবেন কাকে?
আমি বিএনপি কে।
বিএনপি নির্বাচন হয় তাহলে আপনি ভোট দিবেন কাকে?
ভাই আমি ভাই কারে ভোট দিতাম না।
ভোট দিবেন কাকে?
আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষ।
আপনি ভোট দিবেন কাকে?
দাঁড়িপাল্লা।
সুষ্ঠুভাবে নির্বাচন হলে এক জায়গায় দিয়ে দিব, সমস্যা নাই।
ভোট দিবেন কাকে?
এটা কি বলা যাবে যে কাকে দিব?
সিক্রেট। নির্বাচন হয় তাহলে আপনি ভোট দিবেন কাকে?
যাকে আমরা যোগ্য পাত্র মনে করবো তাকে দিব।
আপনি ভোট দিবেন কাকে?
জামাত ইসলাম।
যেহেতু আপনার রাজনীতি হিসাবে আমার জানা মতন আওয়ামী লীগ আর বিএনপি, এখন তো আপনার যেহেতু রাজনীতি ভালো কাজ করতেছে, তো বিএনপির দেওয়া দরকার।
আমরা মনে করেন যেটা জানি ছোটতে ধানের শীষ করে আইছি, এখনো ধানের শীষ।
ভোট দিবেন কাকে?
আমি ভোট দিব জামাত ইসলাম, দাঁড়িপাল্লা।
হয় তাহলে আপনি ভোট দিবেন কাকে?
17 বছর পর প্রায় নির্বাচনে মার্কে আইছে, আশা করি ধানের শীষে দিব আমরা।
ভোট দিবেন কাকে?
এটা এখনো ভোটের সময় আগ, এরপরে পরবর্তীতে বোঝা যাইব কারে দেওয়ান যায়।
ভোট দিবেন কাকে?
দাঁড়িপাল্লা।
আপনি ভোট দিবেন কাকে? ধানে। দিবেন কাকে?
আমি তো জামাত করি, জামাত।
ধানের শীষ।
ধানের শীষ।
আপনি কাকে দিবেন?
ধানের শীষ।
আপনি কাকে দিবেন?
অবশ্যই ধানের শীষ।
আপনি ভোট দিবেন কাকে?
অবশ্যই দাঁড়িপাল্লা, জামাত ইসলাম।
আমি জামাত শিবিরে দেব।
তার মধ্যে বেস্ট এখন বর্তমানে এখন আগায় আছে ধানের শীষ।
ভোট দিবেন কাকে?
ভাই, যে ভালো চালাইবে তাকে দিব। আমার কথা হলো আমি বলিনি কাকে দিব, কিন্তু
প্রজন্ম আমরা দাঁড়িপাল্লা মার্কা ভোট দেবো।
তাহলে আপনি ভোট দিবেন কাকে?
আমি দাঁড়িপাল্লায় ভোট দেব। ধানের শীষ।
আমি নিয়োগ খালি করে কাজ দিব।
দিবেন কাকে?
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা মার্কায় ভোট দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
নির্বাচন হয় তাহলে আপনি ভোট দিবেন কাকে?
অবশ্যই আমি একজন বিএনপির কর্মী, আমি অবশ্যই বিএনপির প্রার্থীকে ভোট দেব এবং
ভোট দিবেন কাকে?
সিদ্ধান্ত নেয়নি এখন।
ভোট দিবেন কাকে?
আমি প্রথমবার ভোটার তো, এবার প্রথমবার ভোটারে আমি জামাতে যেতেছি আর কি।
ভোট দিবেন কাকে?
জামাত ইসলাম।
তাহলে আপনি ভোট দিবেন কাকে?
এটা তো আসলে বলা যাবে না।
দাঁড়িপাল্লা।